আমরা আইয়ুব খানের শাসন দেখেছি, আমরা শেখ সাহেবের শাসন দেখেছি, আমরা জিয়াউর রহমানের শাসন দেখেছি, সত্তার সাহেবের শাসন দেখেছি, এরশাদ সাহেবের শাসন দেখেছি, আমরা দেখেছি খালেদা জিয়ার শাসন, শেখ হাসিনার শাসন, মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন আমরা দেখেছি। কিন্তু আজও মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি। মানুষ ৭১ আন্দোলন করেছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য মানুষ জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল। কিন্তু ৫৩ বছর যারা শাসক ছিল, যে দলগুলি শাসন করেছে, কেউ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেনি। আবারও ২০২৪ জুলাই আগস্টে মানুষ বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, ভেবেছিল বৈষম্য দূর হবে, বৈষম্য থাকবে না, সাম্যতা, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, ঘুষ থাকবে না, চাঁদা থাকবে না, আমার মা বোনেরা ধর্ষিতা হবে না, আমাদের কোনো গরিব বন্ধু না খেয়ে থাকবে না, ক্ষুধার্ত অবস্থা বাংলাদেশের একজন মানুষ বসবাস করবে না, আশ্রয়হীন কোনো মানুষ থাকবে না, বস্ত্রহীন থাকবে না কোনো মানুষ, চিকিৎসাহীন কোনো মানুষ বাংলাদেশে মারা যাবে না, প্রত্যেক মানুষের অধিকার বাস্তবায়ন হবে, সুখ সমৃদ্ধির দেশ, সবাই মিলেমিশে আমরা বসবাস করব, যেখানে জাতি ভেদ সব কিছুকে উপেক্ষা করে বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা বসবাস করব, প্রত্যেকে প্রত্যেকে মহব্বত করব, ঐক্যবদ্ধ ভিত্তিতে আমরা দেশকে গড়ব। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। কিন্তু আমরা কি দেখতেছি ৫ই আগস্টের পরে আমার বাংলাদেশের অবস্থাটা কি? আজকেও দেখছি তজুমুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করতেছে। আজকে কি দেখতেছি? দেখেন সে পাহাড়ি এলাকায় ছাত্ররা দলবদ্ধভাবে আমার বাংলাদেশের উপজাতি মানুষদেরকে ধর্ষণ করতেছে। আমরা কি দেখতেছি? চাঁদা না দেওয়ার কারণে যুবককে মার সামনে থেকে তুলে এনে হত্যা করা হচ্ছে। প্রতিদিন এই ঘটনা, প্রতি মুহূর্তের এই ঘটনা। একদিকে বক্তব্য আসছে, র্যাম্বো রেশন করবেন, সবাইকে মিলেমিশে একটা জাতি উপহার দেবেন, অথচ দেখা যায় বৃহত্তম দলগুলি কাউকে সহ্যই করতে পারে না, কারো রাজনীতি সহ্য করতে পারে না, কারো আলোচনা সহ্য করতে পারে না, সত্য কথা সহ্য করতে পারে না, কাউকে মাঠে নামতে দিবে না। যদি আপনিও কাউকে মাঠে নামতে না দেন, তাহলে আওয়ামী লীগ দোষটা কি করছে? আওয়ামী লীগ একই কাজ করছে, কাউকে মাঠে নামতে দেয়নি।
আপনি আজকে সবাইকে মিথ্যা মামলা দিবেন, তা আওয়ামী লীগ কাজটা করছে কি? সেও তো মিথ্যা মামলা দিয়েছে। আজকে যদি আপনি কণ্ঠনালীকে রুদ্ধ করতে চান, চেপে ধরতে চান, তা আওয়ামী লীগ কি কাজ করে? একই কাজ করছে। আজকে আপনি যদি চাঁদাবাজি করতে চান, আওয়ামী লীগ কি করছে? চাঁদাবাজি করছে। তা আপনার মধ্যে তাদের মধ্যে পার্থক্য কি? একদিকে বলবেন গণতন্ত্র প্রতিষ্ঠা করবো, সবার অধিকার বাস্তবায়ন করব, বহু দলীয় গণতন্ত্র প্রচারণ করব, অথচ কাউকে সহ্য করতে পারবেন না। র্যাম্বো ন্যাশন আপনি কায়েম করবেন, রংধনু জাতি, যে বিভিন্ন রং একই সাথে রংধনু হয়। র্যাম্বো ন্যাশনটা এইটাই যে দক্ষিণ আফ্রিকা হয়েছিল। ফখরুল সাহেব বক্তৃতা দিয়েছেন যে সকল সংস্কৃতি, সকল দলের, সকল মনের, সকল মতের, সকল ধর্মের লোকদেরকে নিয়ে আমরা জাতি গঠন করব। আপনার বক্তৃতা এটা, আমরা বাস্তবে কি দেখি? কাউকে সহ্য করতে পারতেছে না, মিথ্যা প্রলোভন দিচ্ছে, হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, আমাদের দাঁত ভেঙে ফেলবে, এদেশ থেকে তাড়িয়ে দেবে। কোথায় র্যাম্বো নেশন আর কোথায় আপনাদের বক্তৃতা? আমরা দুইয়ের সাথে বাস্তব মিল দেখছি না। এর কারণটা কি? এর কারণ হলো সেনাবাহিনী, সেনা প্রধান আজকে বক্তব্য দিয়েছেন। এই যে দেখেন, ভালো মানুষ না হলে দেশে উন্নতি সম্ভব না। এটি মূল কথা, এইটা আমাদের মূল বক্তব্য। বক্তব্যটা কি? 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, তেঁতুল গাছে মিষ্টি ফসল হয় না। 2 নম্বর ওস্তাদের কাছে 1 নম্বর ছাত্র করতে পারে না। দুর্নীতিবাজ, চোর, গুন্ডা, বদমাশ, ধর্ষক, লুটপাট যারা করে, এই 2 নম্বর নেতার মাধ্যমে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। আমি চ্যালেঞ্জ দিলাম সাংবাদিক বন্ধুগণ, চ্যালেঞ্জ দিলাম, আবার ক্ষমতায় নিয়ে আসেন, লুটপাট বন্ধ হবে না, চাঁদা বন্ধ হবে না। আচ্ছা, আমাকে সহজ কথা বলেন তো, জিয়াউর রহমান সাহেব বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন, সবাইকে নিয়ে রাজনীতি করবেন, সবার অধিকারকে প্রতিষ্ঠা করার চেষ্টা করলেন, কিন্তু আজকে কি দেখছি বিএনপির অবস্থা? আপনারাই বলুন, জিয়াউর রহমান সাহেবের বক্তব্যের সাথে বর্তমান বিএনপির বক্তব্যের কোনো মিল আছে? খোদ ফখরুল সাহেবের বক্তব্য, ফখরুল সাহেবকে আমি অনেক ভালো একজন মানুষ মনে করি। দেখবেন ওনার বক্তব্য আজ পর্যন্ত আউট বক্তব্য দেন না, উনি কটূক্তিমূলক বক্তব্য সহজে দিচ্ছেন বলে আমার চোখে ধরা পড়ে না, কিন্তু আশেপাশে যে সমস্ত বিএনপি লিডাররা আছে, এরা তো প্রতিদিন বিএনপির অবস্থা বারোটা বাজায় ফেলে। কেন? জিয়াউর রহমান সাহেবের সেই আলোচনা করে আমরা 91-তে তার স্ত্রীকে ক্ষমতায় বসিয়েছিলাম।
জিয়াউর রহমান সাহেবকে অনেক মানুষ দেখেনি, এরশাদ সাহেব প্রায় 9.5 বছর ক্ষমতায় ছিল। এরপর আন্দোলনের পরে মানুষ ভেবেছিল যে যদি বিএনপিকে আবার ক্ষমতায় নেই, তার স্ত্রীকে ক্ষমতায় বসাই, তো দেশে মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। 91 তাকে ক্ষমতায় বসিয়েছিলাম জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভিত্তিক। কিন্তু 91 থেকে 96 পর্যন্ত তারা 5 বছর ফেল করছিল। সব আমাদের লোকের অবস্থা। 91 থেকে 96 পর্যন্ত খালেদা জিয়া কি ছিল? ক্ষমতায় ছিল। 96-তে আন্দোলন করে তাকে নামাতে বাধ্য করেছিল। কেন? পাশ করার কারণে, ফেল করার কারণে? আপনি কি জানেন 1996 সনে ঠিক শেখ হাসিনার কায়দায় একটা নির্বাচন হয়েছিল 15 ফেব্রুয়ারিতে। সেই ক্ষমতার স্থায়িত্ব ছিল মাত্র 16 দিন। প্রধানমন্ত্রী ছিলেন কে? খালেদা জিয়া। আপনি কি দেখেছেন সেই নির্বাচন কিভাবে হয়েছিল? মনে নাই তো? বাংলাদেশের মানুষের মনে থাকে মাত্র 40 দিন। এই যে দেখেন না, আজকে আওয়ামী লীগের সাথে আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, এই দেখবেন আস্তে আস্তে ভোলা শুরু করছেন, মনে থাকবে কিছু মনে থাকবে না। এদেশের রাজনীতিবিদরা জানে, আমাদের চরিত্র সম্পর্কে জানে, মেধা সম্পর্কে জানে, আমাদের আদর্শ সম্পর্কে জানে যে বাংলাদেশের মানুষ কি, সব জানে তো তারা, কোনো ভয় পান না তারা। তারা জানে 40 দিন পর সব ভুলে যাবে, সব ভুলে যাবে, এটা কিচ্ছু মনে থাকবে না। সবাই জানে তো। ওরা আমাদেরকে হারে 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 চিনছে, ভালো মতো জানে আমাদের চরিত্র সম্পর্কে। আপনারা জানেন 96 সনে খালেদা জিয়া বিএনপি নেতৃত্বে একটা নির্বাচন হয়েছিল। খালেদা জিয়া ঘোষণা দিয়েছিল, কেউ যদি নির্বাচন অংশগ্রহণ না করে আমি একা নির্বাচন করব। এই প্রথম দল ব্যতীত একক নির্বাচন উপহার কে দিয়েছে? এই বিএনপি, খালেদা জিয়া। কাউকে নেয় নাই, টিকতেও পারে নাই, মাত্র 16 দিন ছিল। বাস, 96 আন্দোলনের পরে আবার ক্ষমতা আসছে। যাকে একবার এদেশের মানুষ বাকশালীর কারণে তাড়িয়ে দিয়েছিল, তার কন্যাকে নিয়ে আসছে। ভেবেছিলাম তওবা তিল্লা করছে, তসবিহ হাতে নিছে, ঘোমটা পড়ছে, হজ করে আসছে, তাহাজ্জুদ কোরআন শরীফ তেলাওয়াত করে, ভেবেছিল মানুষ তওবা করছে। 96-তে বসালাম, কিন্তু 2001-এ আর ক্ষমতা আসতে পারেনি, পাশ করার কারণে, ফেল করার কারণে। আবার বাংলাদেশের মানুষ চিন্তা করছে, যেহেতু একবার ফেল করছে খালেদা জিয়া, নতুন প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার বুঝতে পারে নাই, দেশ চালাতে ব্যর্থ হয়েছে। আবার 2001-এ বিপুল সংখ্যক ভোট দিয়ে তাকে ক্ষমতা বসালাম।
কি যে অবস্থা মনে আছে কিনা আপনাদের জানা নেই, মনে নাই। দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়নশিপ লাভ করছে, হ্যাটট্রিক। খালেদা জিয়ার আমলে হ্যাটট্রিক করছে প্রতিবার প্রতিবার দুর্নীতিতে এক নম্বর বিশ্বের মধ্যে, আলহামদুলিল্লাহ হ্যাটট্রিক করছে। আপনাদের অনেকের মনে বুঝে গেছেন তো, আলহামদুলিল্লাহ। এ ভোলা জাতি, এ জাতি তো ভুলবেই, কোনো সন্দেহ নেই। 2001-এর পরে যে অবস্থা হয়েছিল, 5 বছর ক্ষমতায় ঠিকমতো থাকতে পারেনি। কত ঘটনা ঘটছে, পত্রিকাগুলো আপনারা দেখবেন, এটা মনে রাখবেন। আবার আন্দোলন সংগ্রামের মাধ্যমে কি আসছে? 2- থিওরি, বিএনপি হটাও, আওয়ামী লীগ হটাও, এদের একজনকে দেখতে পাই না। এদেশের মানুষ, আমি না, গৃহবন্দী করছে। আজকে যারা একেবারে নেতা নেত্রীর মহাব্বতে গদ গদ, এদের একজনকে পাওয়া যায় না, কাছেও ছিল না। গৃহবন্দী অবস্থায় কেউ কাছেও যায়নি। এখন তো মহাব্বত, ভালোবাসা, আমার নেত্রীকে আমার নেতাকে কিছু বললে এটা করবো সেটা করবো, বহুত কিছু বলছে, তখন তুমি কোথায় ছিলা? এখন ক্ষমতার মধু দেখছে, তখন পাগল হয়ে গেছে। যাই হোক, মঈনুদ্দিন ফখরুদ্দিন আর 2.5 বছর মানুষ আবার নিয়ে আসছে সেই মনস্কন্যা, মনসা কন্যাকে আবার নিয়ে আসছে। মনস্কন্যা না মনসা কন্যা? মনসা কন্যা, মনসা আবার মনসা কন্যাকে নিয়ে আসছে। এরপরে দেখছেন ঘটনা কি ঘটছে, কি আন্দোলন, কি সংগ্রাম। 2024 জুলাই আগস্টের আন্দোলনে কত মানুষ জীবন দিয়েছে। আন্দোলনের সূচনা কি ছিল? বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য থাকবে না। কিন্তু আজকেও যদি আবারও বারবার যারা ফেল করছে, বারবার বারবার যারা দুর্নীতি হ্যাটট্রিক করেছে, 5বার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে, এদের যদি আবার ক্ষমতায় আনেন, পাশ করবে না ফেল করবে? আবারও ফেল করবে, আবারও রক্ত দিতে হবে। এখনো ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় কিন্তু অবস্থা তো দেখতেছে। কি সাংবাদিক বন্ধুরা খুব ভালো আছেন না? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আমাদের ব্রেন পচে গেছে, বিবেক নষ্ট হয়ে গেছে দেশের মানুষের। আমি নেতাদেরকে দোষ দেই না, আমরা দোষ দিই সমস্ত এই জনগণের, এই জাতির। নেতারা যত অপকর্ম করুক না কেন, জনগণ তাদেরকে ফুলের মালা দেয়। নেতারা অপকর্ম করার পরে যদি জুতার মালা দিত, জুতার মালা দিত, ঝাঁটার মালা দিত, নেতারা অপকর্ম করতো না। সব দোষ আমাদের, সব দোষ আমাদের, সব দোষ আমাদের, এই জনগণের। অল্প তুষ্টি, নির্বাচনে 500 টাকা পেলে আর হুঁশ থাকে না, 1000 টাকা পেলে হুঁশ থাকে না।
সব বিজনেস ইনভেস্ট, 100 কোটি টাকা ব্যয় করবো, 1000 কোটি টাকা কামাই করবো। আপনি দেখেছেন বিগত সরকারের দেশে লুটপাটের অবস্থা কি? শেখ হাসিনা স্পষ্ট বলেছেন, আমার পিয়ন 400 কোটি টাকা মালিক। যখন শেখ হাসিনার পিয়ন 400 কোটি মালিক হবে, তখন তার সভাপতির অবস্থাটা কি হবে আমাকে বলুন? এমপি সাহেবের অবস্থাটা কি হবে? ছাত্রলীগের সভাপতির অবস্থাটা কি হবে? ছাত্রলীগের সভাপতি চিন্তা করছে যদি শেখ হাসিনার পিয়ন 400 টাকার মালিক হয়, তা আমি কি করব? ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা পাচার করছে, 2000 কোটি, ফরিদপুরে 2000 কোটি। তবে হ্যাঁ, অনেকেই বলে যে হুজুর আওয়ামী লীগ ও চাঁদাবাজ, বিএনপি তো চাঁদাবাজ, পার্থক্যটা কি? এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? আমি বললাম একটা হলো স্যাঁচড়া চাঁদাবাজ আর হলো শাহী চাঁদাবাজ। দেখুন আওয়ামী লীগ লুটপাট হাজার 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 শত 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 কোটি। আওয়ামী লীগ লুটপাট কি দেখবেন? হাজার হাজার শত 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 শত। এছাড়া লুটপাট বুঝে না। ছাত্রলীগ এত কোটি, এত শত, এত হাজার, প্রিয় এত শত, এত হাজার। এরা হলো শাহী চোর, শাহী চাঁদাবাজ। আর একদল আছে স্যাঁচড়া চাঁদাবাজ। ওই মুসির কাছে যায়, ঋষির যায়, খাবারের কাছে যায়, রিক্সাওয়ালার কাছে যায়, টেম্পু স্ট্যান্ডে যায়। আমি কথাটা বুঝাতে পারছি? যাই হোক, আমরা চাঁদাবাজ মুক্ত দেশ চাই, কেউ ভাগাতে চাই না। জিয়া রহমান সাহেবের আদর্শ, কাউকে ভাগাতে চাই না, কাউকে দূর করতে চাই না, লড়াতে চাই না, কণ্ঠ রোধ করতে চাই না। আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়তে চাই, এই দেশটাকে বাঁচাতে চাই। যদি আমরা বিভক্ত হয়ে যাই, আমরা নষ্ট হয়ে যাই, এই জাতি নষ্ট হয়ে যাবে, জাতি ধ্বংস হয়ে যাবে, এই দেশ বিলুপ্ত হয়ে যাবে। আপনারা জানেন না, এই দেশের একমাত্র বাধা হলো ইসলাম। ভারত থেকে আমাদের দেশের আলাদা ওই কাঁটাতারের বেড়া না মিয়া, ওই কাঁটাতারের বেড়া কিন্তু আসল পার্থক্য না। ভারতের সাথে আমাদের মূল পার্থক্য হলো আদর্শ এবং নীতি। এদেশ মুসলমানদের দেশ, এই জন্য বড় পার্থক্য। এটা হলো বেড়া। যদি ইসলামকে নষ্ট করতে পারে, ইসলামকে ধ্বংস করতে পারে, তাহলে সিকিমের মতো, লেনদুপ দর্জির মতো কিছু চাটুকার এবং দালালকে ফিট করে এদেশকে একদিন না একদিন ভারত বানিয়ে ফেলবে। আপনারা জানেন না, কাশ্মীর একসময় স্বাধীন ছিল, ভারত দখল করেছে। হায়দ্রাবাদ একসময় স্বাধীন ছিল, ভারত দখল করেছে।
একসময় স্বাধীন ছিল, ভারত দখল করেছে। সিকিম একসময় স্বাধীন ছিল, ভারত দখল করেছে। ঠিক তদ্রূপ এই দেশকে দখল করার চক্রান্ত করতেছে। আপনি কি দেখছেন ভারত থেকে যে মানচিত্র বের করছে, এর মধ্যে বাংলাদেশকেও তাদের মধ্যে নিয়ে নিয়েছে। মারাত্মক অবস্থা। এর জন্য এদেশের ব্রিগেড পার্থক্য সীমানা হলো ইসলাম। এই ইসলাম মুসলমানদের উৎখাত করতে পারে, নষ্ট করতে পারে। সুদূর প্রসারী পরিকল্পনা আজকে হোক কালকে হোক এদেশকে আবারও ভারত বানিয়ে ফেলবে। এই জন্য সতর্ক হন। 2 নম্বর যদি 1 নম্বর ফসল হতে পারে না, হবে 2 নম্বর নেতার কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। এই জন্য আসুন না, জীবনভর ওদেরকে পরীক্ষা করেছেন, জীবনভর নাঙ্গল, নৌকা, ধানের শীষকে পরীক্ষা করেছেন, একটা বার হাত পাখিকে পরীক্ষা করেন। ওরা বারবার পরীক্ষা দিতে ফেল করছে। আমরা একবার পরীক্ষা দিতে চাই জনগণের কাছে, একটা বার জনগণ আমাদের পরীক্ষা নেয়, যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা বলেই ঢুকবো না পরীক্ষা দেওয়ার জন্য। আসুন, হাত পাখা শান্তি প্রতীক, সবাই।